কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এইসব ডিজাইন এবং কালার দেখলে নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো।
এই যে দেখেন এক ভাইরাল ডিজাইন,
2026 সালের ভাইরাল ডিজাইন আর গর্জিয়াস কালার হবে, একদম free size body.
Free size, একদম সফট কাপড়ের মধ্যে থাকবে, কালাম করার চেয়ে ভালো। এই যে ডিজাইন দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এইসব ডিজাইন এবং কালার দেখলে নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবে।
সুতির মধ্যে একদম সফট।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, 2026 সালের একদম আপডেট ডিজাইন।
ভাই ডিজাইন গুলা দেখছেন, একদম নিউ ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে viral ball print design plus পুরো বডিতে আপনার আরি সুতার কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ, কাপড়ে হাত দিয়ে নিবেন, এই যে একদম সফট থাকবে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন,
এই যে দেখেন জমজম মাত্র 500 টাকা ডিজাইন
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে একদম সব ভাইরাল ডিজাইন এগুলো।
দিলাম।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, ভাইরাল ভিগোলা ডিজাইনের মধ্যে পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস আরি সুতার কাজ করা থাকে। লাক্সারি জমজমের মধ্যে একদম গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। 2026 সালের সব নতুন ডিজাইন আর কালার গুলো কিন্তু সব একদম আপডেট কালার। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, বাটিক প্রিন্টের মধ্যে ক্যাটালগ ডিজাইনের ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি,
ডিজাইন গুলা দেখেন, মানে ভাই মাত্র 520 টাকা।
ফুল
আনসেটিং মানে ফ্রেশ কোয়ালিটি, কিন্তু এক একটা এক এক রকম, এই জন্য এগুলার দাম হচ্ছে 350 টাকা।
ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
ডিজিটাল প্রিন্টের মিঠাই ম্যাচিং করা ব্লাউজ পিস সহকারে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি মাত্র 520 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখামু three piece এবং শাড়ি। প্রথমে three piece দেখামু এবং ভিডিও শেষে শাড়ি দেখাই দিব।
আচ্ছা, তো ভাই আজকে নতুন বছর উপলক্ষে কোনো অফার থাকবে কি ভাই?
ভাই নতুন বছর উপলক্ষে গত ভিডিওতে অফার দিছি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, আজকে নতুন বছর উপলক্ষে দিলাম মাত্র 10,000 টাকার মাল নিলে ফ্রি ডেলিভারি।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, নরসিংদী জেলার বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকান সোনার বাংলা মার্কেট।
শোরুমের নাম?
শোরুমের নাম হচ্ছে ভাই আইজা শাড়ি বিতান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, পণ্য দেখে দেখে একটা একটা করে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবে। সর্বনিম্ন 5,000 টাকার মাল নিতে হবে, আর অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর আমাদের কাছে অ্যাডভান্স করলে কোনো ভয় নাই, ইনশাল্লাহ মাল পাবে।
আচ্ছা ভাই, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
ভাই প্রথমে দেখামু সুতির মধ্যে কাজ করা,
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে সুতির মধ্যে, একদম গর্জিয়াস জরি সুতার কাজ করা থাকবে এগুলো।
একদম পিটানো পিটানো কাজ থাকবে। হ্যাঁ, পিটানো কাজ থাকবে। পিওর সুতি একটা 2.5 গজের সালোয়ার থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজি একটা ওড়না থাকবে,
জামা, ওড়না, সালোয়ার সব সুতি হবে।
সব সুতি। এই যে দেখেন ওড়নাটা একদম 5 হাত গর্জিয়াস কাজ করা থাকবে।
দেখেন ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাত হবে এবং ওড়নাতেও কাজ করা হবে, বডির সাথে ম্যাচিং করা।
মাত্র 380 টাকা,
মাত্র 380 টাকায় কাজ করা three piece.
মাত্র 380 টাকা। হ্যাঁ ভাই, 100% কালার গ্যারান্টি এবং এক্সট্রা হাতার কাপড় থাকবে।
এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
এই যে এরকম এক্সট্রা হাতার কাপড় থাকবে। এই যে দেখেন মুসলিম কটনের মধ্যে ক্যাটালগ ডিজাইন, মুসলিম কটনের মধ্যে প্যানেল প্লাস গলাতে গর্জিয়াস কাজ থাকবে।
ক্যাটালগ ডিজাইন এগুলো,
এই যে দেখেন,
গর্জিয়াস কাজের মধ্যে মুসলিম কটনের মধ্যে দেখেন কাজগুলো দেখেন, একদম ভরপুর কাজ, গলাতে কাজ, বডিতে কাজ, নিচের প্যানেলে কাজ, সব ঈদ কালেকশন এগুলো।
হ্যাঁ এই যে সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের গর্জিয়াস ওড়না থাকবে। ভাই আমার তো দোকানে অনেক রকমের কালেকশন, শাড়ি এবং three piece. আমি ওড়নাগুলো খুইলা দেখাইতেছি না ভিডিওটা শর্ট করানোর জন্য। যারা ভিডিও কলে মাল নিবেন, ওড়না যদি বলেন খুইলা দেখাই দিতে, আমরা খুইলা দেখাই দিব, কোনো সমস্যা নাই।
বিস্তারিত দেখে অর্ডার করতে পারবে।
হ্যাঁ ভাই, মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা।
410 টাকা, জামা এবং ওড়নাতে কাজ করা 400 টাকা।
দাম 10 টাকা কমাই দিলাম, 400 টাকা। কাপড়ে হাত দিয়ে নিবেন, এই যে একদম সফট থাকবে,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, কালার গুলো দেখেন একদম গর্জিয়াস কালারের মধ্যে এগুলো।
গর্জিয়াস। হ্যাঁ, মানে গ্রাম অঞ্চলের মধ্যে তো একটু কড়া কালার চলে, এই দেখেন গ্রাম অঞ্চলের মধ্যে এগুলো চলবে।
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি 2.5 গজ,
সম্পূর্ণ সুতি 2.5 গজ। এই দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত, মানে কাপড়টা থাকবে সফট। মাত্র 430 টাকা।
430 টাকা।
হ্যাঁ, মাত্র 430 টাকা সফট কাপড়ের মধ্যে ভাই। এই যে দেখেন ভাইরাল ডিজাইন,
2026 সালের ভাইরাল ডিজাইন আর গর্জিয়াস কালার হবে, একদম free size body,
free size, একদম সফট কাপড়ের মধ্যে থাকবে। মাত্র রং 100%।
রং কালার গ্যারান্টি থাকবে।
ভাই যারা রং কস গ্যারান্টি করছেন তারা আমার থেকে মাল নেবেন, আমার মালের রং কস গ্যারান্টি। মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
430 টাকা।
জমজম লেখা থাকবে প্রত্যেকটার মধ্যে,
জমজম সিল দেওয়া থাকবে, কিন্তু এগুলো কালামকারী হবে, এগুলো
কালামকারীর কোয়ালিটি। হ্যাঁ, কালামকারী তো হার্ড কাপড়, এটা হচ্ছে সফট কাপড়, কালামকারীর চেয়ে ভালো।
কালামকারীর চেয়ে ভালো।
এই যে ডিজাইন দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এসব ডিজাইন এবং কালার দেখলে নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো
হ্যাঁ একদম ভাই মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতে নামাজি ওড়না থাকবে, বডির সাথে একদম ম্যাচিং করা থাকবে, সম্পূর্ণ 5 হাত
সব বডির সাথে ম্যাচিং থাকবে এগুলো। ওড়না হবে একদম 2.5 হাত মানে পুরা 5 হাত, বডির সাথে ম্যাচিং করা।
পুরো বডির সাথে ম্যাচিং।
দাম মাত্র।
মাত্র 430। ভাই এগুলো কোয়ালিটি ফুল জামা, সুতির মধ্যে একদম সফট।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, 2026 সালের একদম আপডেট ডিজাইন।
ভাই ডিজাইন গুলা দেখছেন একদম নিউ ডিজাইন, সেই রকম ডিজাইন
প্রত্যেকটা বডিতে জমজম সিল দেওয়া থাকবে, কিন্তু এগুলো অরিজিনালি হবে কালামকারী বি গ্রেড, এগুলো সব কাপড়ের মধ্যে।
কালামকারীর মধ্যে বিগ রেট। হ্যাঁ, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের নামাজও না থাকবে এবং ফ্রি সাইজ, সম্পূর্ণ মালগুলো ফ্রি সাইজ হবে। মাত্র 430 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, সব ইউনিক ডিজাইন এগুলো,
ডিজাইন গুলো দেখছেন অনেক সুন্দর ডিজাইন। এবং আবার ভাই প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন আসে, কারণ ভিডিওটা কালকে আপলোড হবে, কালকে আর 5-6টা ডিজাইন আসবে, বুঝছেন?
নিত্য নতুন ডিজাইন আসে।
নিত্য নতুন ডিজাইন আসে ভাই।
মাত্র 430 টাকা,
এই যে মালটার মধ্যে ভাই সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবো, একদম ম্যাচিং করা, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবো, মাত্র 430, সম্পূর্ণ 47 ইঞ্চি প্লাস দুল থাকবে।
দাম মাত্র 430। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, যারা একদম লং বডি খোঁজেন ফ্রি সাইজ, তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এবং সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সম্পূর্ণ সুতি, মাত্র 480 টাকা।
সম্পূর্ণ সুতি হবে এগুলো। এগুলো মাত্র কত টাকায় দিচ্ছেন ভাই?
এই যে যারা অর্গেন্ডি কাপড় খোঁজেন তাদের জন্য
পাকিস্তানি ডিজিটাল অর্গেন্ডি, একদম gorgeous colourful Pakistani digital organdy seal দেওয়া থাকবে এগুলো,
Pakistani digital organdy, সিল দেওয়া থাকবে। হ্যাঁ, এবং সম্পূর্ণ আড়াই গজ কাপড় থাকবে, সালোয়ারের কাপড় এত ভালো মানের থাকবে, একদম ভালো মানের, মাত্র 480 টাকা, মাত্র 480।
একদম ভালো মানের থাকবে এটা, সফট মাল, 480 টাকা।
এগুলো অনেক ডিজাইন আছে, আমি শুধু একটা ডিজাইন স্যাম্পল দেখাই দিলাম। আরি কাজের জামা অফার রেটে দিচ্ছি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে viral ball print design plus পুরো বডিতে আপনার আরি সুতার কাজ করা থাকবে এগুলো,
হ্যাঁ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ এবং অনেক ভালো মানের একটা সালোয়ার থাকবে, সব কোয়ালিটি ফুল মাল, এবং ওড়নাটার মধ্যে ভাই আরি কাজ করা থাকবে।
সব কোয়ালিটি ফুল মাল এগুলো। জামা ওড়না দুটাতেই আরি কাজ,
হ্যাঁ ভাই, অফারটা এমন একটা রেট দিমু পাগল করে ফেলমু। এই যে দেখেন,
দেখেন পুরো ওড়নাতে আপনার আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট ম্যাচিং করা থাকবে,
হ্যাঁ মাত্র 500 টাকা, মাত্র অল ওভার আরি পাইছেন 500 টাকা।
500 টাকা মাত্র। কালার দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, ডিজিটাল মালনাতের মধ্যে অনেক সুন্দর করে আপনার আরি সিকোয়েন্সের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট, আর বডিগুলো থাকবে ফ্রি মাত্র 500 টাকায় ভাই।
হ্যাঁ দেখেন, এগুলাও দিয়ে দিমু অফার রেটে 500 টাকা, জান মাত্র 500 টাকা। দেখেন
ভাই জামা এবং ওড়নাতে আরি কাজ করা ডিজিটাল মালনাত মাত্র 500 টাকা, ফ্রি সাইজ বডি এগুলো,
500 টাকা, এবং সিকোয়েন্সও আছে, এই যে দেখেন ফ্রি সাইজ বডি, একদম ফ্রি সাইজ, মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা।
এই যে দেখেন পাকিজার অর্গেন্ডি
পাকিজা অর্গেন্ডি, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট, আর বডিগুলো হবে একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, দেখেন সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবো এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবো, 530 টাকা পাকিজার অর্গেন্ডি,
পাকিজা অর্গেন্ডি মাত্র 530 টাকা,
মাত্র 530 টাকা। এই যে দেখেন জমজম মাত্র 500 টাকা,
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন আর রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো,
একদম 100% গ্যারান্টি, এবং সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবো,
একদম সব কোয়ালিটি ফুল কাপড় এগুলো, অনেক সফট হবে এগুলো।
কোয়ালিটি ফুল, এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবো, মাত্র 550 টাকা।
দাম মাত্র 550 টাকা।
হ্যাঁ,
লাক্সারি জমজমের মধ্যে একদম গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব ফ্রি সাইজ বডি,
কারিজমার জমজম দিচ্ছি অফার রেট, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবো। বা এগুলো অফার রেট দিয়ে দিলাম না 600 টাকা, মাত্র 600 টাকা লাক্সারি জমজম দিতেছি,
মাত্র 600 টাকায় ভাই। এগুলো কিন্তু রং কালার একদম গ্যারান্টি থাকবে।
একদম গ্যারান্টি। ডিজাইন গুলো দেখেন ইউনিক ইউনিক, এই যে দেখেন
দেখেন 2026 সালের সব নতুন ডিজাইন আর কালার গুলো কিন্তু সব একদম আপডেট কালার এগুলো।
আপডেট কালার, এই যে দেখেন ডিজাইন, সেরকম ডিজাইন, মাত্র 600 টাকা।
দাম মাত্র 600 টাকা মাত্র।
সম্পূর্ণ আড়াই গজের একটা পাঁচ হাতের একটা নামাজ ওড়না থাকবে এবং সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবো, মাত্র 600 টাকা, সব অফার প্রাইস,
সুতি সালোয়ার থাকবে, দাম মাত্র, সব অফার প্রাইস এগুলো, অফারের উপর অফার, মালের রেট কম প্লাস 10,000 টাকার উপরে মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম একদম ফ্রি,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো, আরামদায়ক কাপড়।
একদম সফট কাপড়ের মধ্যে, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
আর সালোয়ার কাপড়গুলো কিন্তু অনেক ভালো।
এই যে দেখেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
দাম মাত্র 600 টাকা মাত্র।
এই যে দেখেন আরো একটা ডিজাইন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে একদম সব ভাইরাল ডিজাইন এগুলো,
সালোয়ারের কাপড় ভাই এত ভালো মানের, কোয়ালিটি ফুল এবং সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকবো, মাত্র 600 টাকা।
সব কোয়ালিটি ফুল মাল এগুলো। দাম মাত্র
আরেকটা ডিজাইন দেখাই দিই ভাই, এগুলা কিন্তু 650 টাকা বিক্রি করতাম। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। এইসব ডিজাইন এবং কালার দেখলে নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো।
এই যে দেখেন, একদম পাগল করে ফেলবো ভাই আজকে, সব আপডেট।
সব আপডেট ডিজাইন এগুলো। আর কালার গুলো কিন্তু অনেক সুন্দর, কাপড়গুলো অনেক ভালো।
সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে। এই যে দেখেন সালোয়ারটা একদম ম্যাচিং করা থাকবে,
ওড়নাটা একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে, স্যালোয়ার কাপড় ম্যাচিং। মাত্র
মাত্র 600 টাকা। এই যে
বিবেকের মান্নাত, একদম গর্জিয়াস কালারফুল আর ডিজাইন গুলো কিন্তু সব ইউনিক ডিজাইন। আর এই ডিজাইনটা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু দেওয়া ছিল,
ইউনিক ডিজাইন, হ্যাঁ 750 টাকার মাল আজকে দিচ্ছি মাত্র 650 টাকা,
প্রত্যেক পিসে আপনারা 100 টাকা কমাই দিচ্ছেন।
প্রত্যেক পিস 100 টাকা কম। হ্যাঁ ভাই, প্রেসিডেন্ট সিকোয়েন্স কাজ, এটার মধ্যে পার পিস 70 টাকা কম থাকবে।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট,
750 টাকার মালগুলো আজকে দিয়ে দিব মাত্র 680 টাকা।
আর প্রত্যেক বডিতে দেখেন একদম গর্জিয়াস কাজ করা হবে।
একদম গর্জিয়াস, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের নামাজি একটা ওড়না থাকবে, মাত্র 680 টাকা।
দাম মাত্র
এই যে আরেকটা ডিজাইন দেখা দিলাম,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, ভাইরাল ভিগোলা ডিজাইনের মধ্যে পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস আরি সুতার কাজ করা থাকবে।
মাত্র 680, উন্নত কাজ থাকবো, মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা।
মাত্র 680 টাকা।
ভাই আমার দোকানে জেমিসু আছে, আর যদি জেমিসু লাগে নিতে পারবেন মাত্র 780 টাকা, আপডেট ডিজাইনের।
একদম আপডেট ডিজাইন সব।
হ্যাঁ ভাই, আর জেমিসুটা ভাই গোডাউনে আছে, দোকানে নাই দেখে দেখাইতে পারলাম না, জেমিসু যাদের লাগে অবশ্যই নিতে পারবেন।
এগুলো কিন্তু প্রচুর ডিজাইন আসতেছে, আপনারা যারা নিতে চান।
এখন কিছু শাড়ি দেখাই দিব,
সুইচ ভয়েল আনসেটিং শাড়ি, একদম কালারফুল,
এগুলো হচ্ছে আনসেটিং, মানে ফ্রেশ কোয়ালিটি, কিন্তু এক একটা এক এক রকম, এই জন্য এগুলোর দাম হচ্ছে 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
এই যে দেখেন,
এই দেখেন একদম গর্জিয়াস কালারফুল, এগুলো কোনো সেটিং হবে না। একটা ডিজাইনে কয়টা কালার থাকে ভাই সেটিং?
একটা ডিজাইনের মধ্যে পাঁচটা হলো সেটিং, কিন্তু এগুলো আনসেটিং, বিভিন্ন কালার ডিজাইন থাকে, মাত্র দুইটা কালার থাকবে।
মানে একটা ডিজাইনে একটা কালার বা দুইটা কালার থাকতে পারে।
হ্যাঁ, মাত্র 350 টাকা, মনপুরা সুইচ বয়েল। এই যে এখন হচ্ছে জারা গোল্ড, যেটা বয়েলের মধ্যে সবচেয়ে দামি। এই মালগুলা বাবুরহাট বলেন, ইসলামপুর বলেন, করুটিয়া বলেন, গাউসিয়া বলেন, সব জায়গায় বিক্রি করে 460 টাকা।
যারা গোল্ড একদম ফ্রেশ,
সেটিং একদম ফ্রেশ সেটিং কোয়ালিটি, মাত্র 450 টাকা।
মাত্র মাত্র 450 টাকা। যারা গোল্ড
10 টাকা পার পিস, 10 টাকা কম, এবং 10,000 টাকা মাল ডেলিভারি চার্জ আছে। আর কেউ যদি বান্ডেলের বান্ডেল নেয়, বান্ডেল ধরে নেয় যে ভাই এই ডিজাইন 25 পিসের বান্ডেল নেয় অথবা 50 পিস 100 পিস নেয় ডিজাইন মিলে, তাদের জন্য আরো 10 টাকা কম, 440 টাকা, একদম অফার প্রাইস 440 টাকা।
25 পিসের বান্ডেল, একদম অফার প্রাইস এগুলো।
এই কালার দিতে দেখেন,
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব একদম ভাইরাল কালার
460 টাকার মালটা আমার থেকে বেশি পরিমাণ নিলে 440, অল্প স্বল্প নিলে 450। 100% রঙ গ্যারান্টি, শত ভাগ, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, মাত্র 450 টাকা।
আর একদম ফ্রেশ হবে এগুলো। ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, সব ইউনিক ডিজাইন এগুলো,
ইউনিক, এই যে দেখেন ডিজাইন দেখেন,
সব নতুন কালার নতুন ডিজাইন।
হ্যাঁ নতুন কালার নতুন ডিজাইন। আর এগুলোর মধ্যে বাটিক ডিজাইনও আছে, মাত্র 450 টাকা। এই যে দেখেন
এই যে বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল, দাম মাত্র
400 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ, 450 টাকা।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, বাটিক প্রিন্টের মধ্যে
ডিজাইন গুলা দেখেন, মানে ভাই কাপড়গুলো হাতাইলে মনে থাকে হাতায়, এত পরিমাণ ভালো মানের কাপড়, সফট।
একদম কালারফুল আর সফট। সুইস ভয়েল মানে সফট।
হ্যাঁ, মাত্র 450 টাকা। কেউ বেশি নিলে 440 রাখবো ভাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ 12 হাতের প্লেন কাপড়, সম্পূর্ণ 12 হাত, মাত্র 350 টাকা,
দেখেন প্লেন কাপড়ের মধ্যে সব কালারফুল মাল এগুলো। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সব সুইস ভয়েল 350 টাকা।
মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এই যে দেখেন,
ডিজাইনগুলো দেখেন, সব কালারগুলো কিন্তু একদম ইউনিক কালার এগুলো।
মাত্র 350 টাকা, মাত্র 350, সম্পূর্ণ 12 রং কস গ্যারান্টি।
350 টাকা। ববি প্রিন্টের ক্যাটালগ ডিজাইনের শাড়ি হবে এগুলো
হ্যাঁ, মাত্র 450 টাকা। দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো, একদম ম্যাচিং করা, মাত্র 450 টাকা, 12 হাত শাড়ি, 100% রং কস গ্যারান্টি, ব্লাউজ পিস সহকারে।
450 টাকা। ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, সম্পূর্ণ 12 হাত। দেখেন ম্যাচিং ব্লাউজ পিস থাকবে এগুলো।
এই যে দেখেন ব্লাউজ পিস একদম শাড়ির মতো ম্যাচিং, মাত্র 450 টাকা। ভাই আমার এখান থেকে যারা অনলাইনে ব্যবসা করেন ঘরে বসে থেকে বিশ্বস্ততার সাথে নিতে পারবেন, এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনারা আমার এখান থেকে নিতে পারবেন শাড়ি এবং ব্লাউজ পিস এক দোকান থেকে। আর অবশ্যই যারা বিজনেস নিয়ে এক্সচেঞ্জের একটা সুযোগ খোঁজেন আপনারা আমার থেকে নিতে পারবেন, 100% গ্যারান্টি সহকারে এক্সচেঞ্জ করতে পারবেন,
মাল বিক্রি করতে পারতেছেন না, এই ডিজাইন দিয়ে আপনার নতুন ডিজাইন নিতে পারবেন।
নতুন ডিজাইন নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। এই যে দেখেন
যত ধরনের সুযোগ সুবিধা লাগে সব নিতে পারবেন এখান থেকে।
সব নিতে পারবেন। এই যে দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস, মাত্র 450 টাকা। দেখেন মাত্র 450 টাকা, ডিজিটাল প্রিন্টের মিঠাই ম্যাচিং করা ব্লাউজ পিস সহকারে।
450 টাকা মাত্র। ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি,
এই যে দেখেন ব্লাউজ পিস, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, একদম শাড়ি যেরকম ব্লাউজ পিস এরকমই থাকবে।
একদম কালারফুল মাল এগুলো,
ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি মাত্র 520 টাকা।
একদম কালারফুল প্রিন্ট, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ, মাত্র 520 টাকা, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে,
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব একদম নতুন ডিজাইন এগুলো।
একদম নতুন ডিজাইন। এই যে একটা, এই যে ব্লাউজ পিস দেখেন একদম ম্যাচিং করা, মাত্র 520 টাকা।
ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি ম্যাচিং করা থাকবে।
এই যে দেখেন মাত্র 520 টাকা,
এই দেখেন 520 টাকায় ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি,
মাত্র 520 টাকা। এই যে দেখেন একটা ব্লাউজ পিস আপনাদেরকে দেখাই দেই, শাড়ি যেরকম সেম টু সেম ব্লাউজ পিসটা এরকমই হবে।
শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
এই যে দেখেন একদম ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, মাত্র 520 টাকা,
ক্যাটালগ ডিজাইনের ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
মাত্র 520 টাকা। এই যে দেখেন ডিজাইন, 100% রং কস গ্যারান্টি থাকবে। মাত্র এরকম পেডির পেডি আছে, যত পিস লাগে দেখেন সব 520 টাকা।
দাম মাত্র, সব ইনটেক ফেডি এগুলো,
হ্যাঁ, সব 520 টাকা। কেউ যদি 50 পিস 100 পিস নেন 500 টাকা করে রাখবো, যান অফার।
সব অফার,
সব 100 পিস মাল যদি কেউ নেন মিঠাই শাড়ি 500 টাকা করে পাবেন, প্লাস একদম বাসায় বসে ফ্রি পাইবেন।
delivery charge free. ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।